আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রাতে সূরা ইখলাস এভাবে পড়ুন, পড়ি আসবে, সব কাজ করে দিয়ে যাবে আপনাদেরকে। আপনারা যে কোনো কাজ দিলেই একদম সাথে সাথেই আপনাদেরকে সেই কাজটি পড়ি করে দিবে। আপনারা রাতে শুধুমাত্র এইভাবে সূরা ইখলাসটি পড়বেন, যেভাবে আপনাদেরকে এখন বলে দিব, সেইভাবে পড়লেই দেখবেন যে সাথে সাথেই আপনাদের সামনে একটি পরী আসবে। আপনারা কিন্তু এই আমলটি একদম সহজভাবে করতে পারবেন। আর এই আমলটি খুবই পরীক্ষিত একটি আমল। এই আমলটি আপনারা যারা যারা করবেন ইনশাআল্লাহ সকলেই রেজাল্ট পেয়ে যাবেন। এই আমলটি যদিও একটি ছোট আমল, কিন্তু এই আমলটির ভিতরে এত শক্তি রয়েছে যা আপনারা আগে করুন, তারপরেই বুঝতে পারবেন। তো আপনারা কিভাবে সূরা ইখলাসটি পড়বেন এবং কিভাবে আপনারা আপনাদের সামনে পড়িয়ে আনবেন এবং তাদেরকে দিয়ে কাজ করাবেন সেটা একদম আপনাদেরকে সহজভাবে এখন জানিয়ে দিব এবং আপনাদেরকে এটাও জানিয়ে দিব যে সূরা ইখলাসটি আপনারা কিভাবে পড়বেন। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি এরকম আরও নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই আমলটির নিয়ম। তো আপনারা সূরা ইখলাসটি আশা করি সকলেই জানেন। সূরা ইখলাস হচ্ছে পবিত্র আল কোরআন শরীফের একটি অন্যতম সূরা। সূরা ইখলাসের ভিতরে অনেক ফজিলত রয়েছে। সেই সূরাটি যদিও ছোট সূরা, কিন্তু ছোট সূরা হওয়ার সত্ত্বেও সেই সূরাটির ভিতরে এত বরকত রয়েছে, এত রহমত রয়েছে যা আমি আপনাদেরকে মুখের ভাষায় বর্ণনা করে প্রকাশ করতে পারবো না। তো আপনাদেরকে বেশি কিছু বলবো না, শুধুমাত্র এটুকু বলবো যে আপনারা রাতে সূরা ইখলাসটি কীভাবে পড়ে পড়িয়ে আনবেন এবং আপনারা খুব সহজেই তাদেরকে দিয়ে কীভাবে কাজ করিয়ে নেবেন। তো মনে রাখবেন এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন। যেমন হিন্দু ধর্মের মানুষরাও আপনারা এই আমল করতে পারবেন, মুসলিম ধর্মের মানুষরাও আপনারা এই আমলটি করতে পারবেন এবং সকল ধর্মের মানুষরাই আপনারা এই আমলটি করতে পারবেন। আর আপনারা ছেলে মেয়ে ছোট বড় সকলেই ইনশাল্লাহ এই আমলটি করতে পারবেন। তো এখন আপনাদেরকে এটা বলবো যে আপনারা এই আমলটি রাতে কোন সময় করবেন। রাতে আপনারা যদি যে কোনো সময় এই আমলটি করেন তাহলে কিন্তু হবে না। আপনারা অনেকেই হয়তো রাতে বিভিন্ন সময় আমলটি করতে পারেন, কিন্তু সেই সময় আমল করলে হবে না, কারণ এই আমলটির একটি নির্দিষ্ট সময় রয়েছে। তো এই আমলটির সময় আপনাদেরকে একটু পর বলছি, আগে নিয়মটি জানুন যে কীভাবে আমলটি করতে হবে। তো আপনারা সূরা ইখলাসটি আশা করি সকলেই জানেন এবং আপনারা অনেকে আছেন যারা সূরা ইখলাসটি জানেন না। তো আপনাদের বেশি সুবিধার জন্য মাত্র দুইবার সূরা ইখলাসটি এখন তেলাওয়াত করে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা সকলেই এই ভিডিওটির কমেন্টে মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন, কমপক্ষে আপনারা তিনবার আমিন লিখবেন।
তো এখন আপনারা অনেকেই হয়তো এটা ভেবে আছেন যে এই আমলটি করার শুরুতে আপনাদের কি করতে হবে। যখন আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আমলটির নিয়ম বুঝবেন, তারপর যখন আপনাদের সূরা ইখলাসটি মুখস্থ হয়ে যাবে, তখনই আপনারা এই আমলটি তারপর যে কোনো রাতে করতে পারবেন। এই আমলটি করার জন্য যে নির্দিষ্ট কোনো রাত রয়েছে তেমন কোনো বিষয় নেই, যে কোনো রাতে আপনারা এই আমলটি করতে পারবেন, শুধুমাত্র যে টাইমটি রয়েছে সেই টাইমে করবেন। তো আপনারা প্রথমে এই আমলটি করার জন্য অবশ্যই আগে অজু করে নেবেন। অজু করে নেওয়ার পর আপনারা যে কোনো জায়গাতে এই আমলটি যখন করবেন তখন কিন্তু আপনার আশেপাশে কোনো মানুষ থাকা যাবে না, সেটা যে কেউই হোক না কেন। সেটা আপনার মা বাবা হতে পারে, সেটা আপনার ভাই বোনও হতে পারে, সেটা হতে পারে স্ত্রী হতে পারে, বাচ্চা হতে পারে, যে কেউ। এক কথায় বলতে গেলে আপনার আশেপাশে কোনো মানুষ থাকা যাবে না এবং এই আমলটি করার সময় মনোযোগ দিয়ে আপনাদের সূরা ইখলাসটি পড়তে হবে। তো আপনারা অনেকেই হয়তো সূরা ইখলাসটির সঙ্গে অন্য কোনো দোয়ার কথা ভাবছেন যে অন্য কোনো দোয়া পড়তে হবে কি না। না, আপনাদের শুধুমাত্র সূরা ইখলাসটি পড়তে হবে। তো সূরা ইখলাসটি আপনারা যদি আপনাদের মতো করে শুধু পড়েন তাহলেও হবে না, সূরা ইখলাসটি এইভাবে পড়তে হবে যেভাবে এখন বলছি। তো আপনারা সূরা ইখলাসটি কীভাবে পড়বেন, আপনাদের চোখ বন্ধ করে পড়তে হবে এবং চোখ খুলে থেকে পড়তে হবে। তো আপনারা প্রথমে যখন ওযু অবস্থাতে একটি পরিষ্কার জায়গাতে, পবিত্র জায়গাতে বসবেন, তো তখন আপনারা একটি ছোট্ট দোয়া প্রথমে পড়বেন। প্রত্যেক সূরা পড়ার আগে এই দোয়াটি পড়তে হয়। দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং তারপর পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রাহিম। তো আপনারা চোখ খুলে প্রথমে সূরা ইখলাসটি পড়বেন মাত্র কয়েকবার। তো কতবার পড়তে হবে সেটা তো বলছি, তার আগে আপনাদের বেশি সুবিধার জন্য এখন এই ভিডিওটির স্ক্রিনে সূরা ইখলাসটি শুধুমাত্র বাংলা লেখা এই মুহূর্তে দিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে সূরা ইখলাসটি অবশ্যই এখান থেকে দেখে মুখস্থ করে নেবেন, কারণ এখানে একদম স্পষ্টভাবে সূরা ইখলাসটি দেওয়া রয়েছে বাংলা লেখায়। তো আপনারা অবশ্যই যখন 190 বার সূরা ইখলাস পড়বেন তার আগে প্রত্যেকবার তো বিসমিল্লাহির রহমানির রাহিম পড়তে হবে। অবশ্যই আপনারা সূরা ইখলাস যে 190 বার পড়বেন তার আগে প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ে নেবেন এবং তারপর আপনারা চোখ বন্ধ করবেন যখন 190 বার সূরা ইখলাসটি পড়া হয়ে যাবে। চোখ বন্ধ করে তারপর আপনারা আবারও সূরা ইখলাসটি পড়বেন। চোখ বন্ধ করে আপনাদের পড়তে হবে মাত্র 500 বার। ঠিক 500 বার আপনারা চোখ বন্ধ করে সূরা ইখলাসটি পড়বেন। আর সূরা ইখলাস পড়ার আগে তখনও আপনারা প্রত্যেকবার সূরা ইখলাস পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ে নেবেন। তো আপনারা তারপর চোখ খুলবেন যখন 500 বার আপনাদের সূরা ইখলাসটি পড়া হয়ে যাবে। চোখ খুলে দেখবেন যে আপনাদের সামনে একটি পরী আসবে। সেই পরীটিকে আপনারা প্রথমে আগে সালাম দিবেন এবং তাদের সাথে কথা বলবেন, তাদেরকে বলবেন যে আপনার সাথে বন্ধুত্ব করার জন্য। তো আপনারা যখন বন্ধুত্ব করার কথা বলবেন অবশ্যই আপনাদের বন্ধুত্ব হয়ে যাবে এবং সেই পরীটিকে আপনারা যদি বলেন যে আমার এই কাজ করে দাও অথবা আমার এটা দরকার, আমাকে এটা এনে দাও, তাহলে সেই পরী আপনাদেরকে সেই জিনিসটি এনে দিবে। এক কথায় বলতে গেলে আপনাদের বন্ধু হয়ে থাকবে, আপনাদের সকল কাজ করে দিবে। তো এখন আপনারা এটা জেনে নিন যে আপনাদের এই আমলটি কোন সময় করতে হবে। এই আমলটির সময় হলো রাতের বেলা, এটা তো আশা করি আপনারা জানেন। রাতের বেলা আপনারা এই আমলটি করবেন ঠিক 12টা থেকে 2টার মধ্যে। এই যে টাইম রয়েছে এই টাইমের ভিতরে একটু কষ্ট করে আপনারা সূরা ইখলাসটির এই আমলটি করবেন, আশা করি বুঝতে পেরেছেন। আর আপনারা অবশ্যই সেই পরীটিকে বলবেন যে পরবর্তীতে কিভাবে আপনারা তাকে পাবেন, তাহলে সেই পরীটি বলে যাবে যে পরবর্তীতে কিভাবে আসবে। তো এটাই ছিল আমলটির সম্পূর্ণ নিয়ম। ইনশাআল্লাহ এই নিয়মটিতে আমল করবেন। আর আপনারা যারা নামাজ পড়েন না, নামাজ পড়বেন।